দেশবাসী ভাই, একটা কথা জানাতে চাচ্ছি ভাই, আমরা মধ্যবিত্ত মানুষ। আগে আমরা কারেন্ট পুরাইছি ছয়শো টাকা, আটশো টাকা, বারোশো টাকা। তা আমাদের ছাত্র ভাইরা বা আমাদের সন্তানরা দেশ স্বাধীন করলো, কিন্তু দেশ স্বাধীন করে আমরা এখন কি পাচ্ছি? আমরা এখন সেই ছয়শো টাকা আটশো টাকার কারেন্ট বিল এখন দিচ্ছি বাইশশো, চব্বিশশো, পঁচিশশো, আঠাশশো, তিন হাজার টাকা। তা আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের ইনকাম অল্প। আমরা যদি ছয়শো টাকা বারোশো টাকার কারেন্ট বিল যদি আঠাশশো উনত্রিশশো টাকা দিই, ডক্টর ইউনূস স্যারকে একটা কথা জানতে চাই, আমরা মধ্যবিত্ত মানুষ, ইউনূস স্যার আপনি একটু বিদ্যুতের দিকে একটু চোখ দেন। আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের খুব কষ্ট হচ্ছে এই বিলটা পরিশোধ করতে, এবং খালি আমাদের একান্ত না, অনেক মানুষ এই বিদ্যুৎ নিয়ে বিদ্যুৎ ঘাটতির জন্য অনেক কিছু বিপদে পড়ে যাচ্ছে। ইনকাম কম কিন্তু বিল বেশি, আমরা কিভাবে এটা মিটেবো? তার জন্যই ডক্টর ইউনূস স্যার আপনার কাছে আবেদন করতেছি, আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের পাশে চোখ করুন, আমাদের দিকে খেয়াল করুন, আমাদেরকে রক্ষা করুন। আপনি আমাদের দেশের এখন বর্তমান প্রধানমন্ত্রী, দেশ রক্ষক, এখন রক্ষা করার দায়িত্ব আমাদের আপনার। অবশ্যই আমাদের দিক চোখ রাখুন, আমাদেরকে রক্ষা করুন। আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।